আসসালামু আলাইকুম। ইদানিং সময় আমরা দেখছি অনেকে লাইভেতে এসে একদম মেশিন মেশিন দেখিয়ে দিচ্ছে, লিঙ্ক ভাইরাল হচ্ছে, বিভিন্ন ধরনের যায় ঝামেলা। যাই হোক, এই আন্দোলনের মধ্যে দিয়ে আমরা কুমিল্লা মধুশপ থেকে আমরা খাঁটি মধু আলহামদুলিল্লাহ সেল করে আসতেছি দীর্ঘ দুই বছর ধরে। তো যাদের এই খাঁটি মধু লাগবে, মেশিন ছোট বা আপনার দীর্ঘক্ষণ থাকতে পারছেন না, তো এরকম আপনার মেশিন ঠিকঠাক হবে ভাই, আমরা আমাদের মতো এরকম মধুওয়ালা থাকতে আপনাদের মেশিন ছোট থাকবে এগুলা, এটা তো আসলে হয় না। তো যারা আছেন যেখানে, আমি বলবো যে আপনার আমাদের থেকে এক কেজি মধু নিয়ে অন্তত খেয়ে দেখেন আলহামদুলিল্লাহ আমাদের কোয়ালিটি কেমন। একশো পার্সেন্ট খাঁটি মধু আমরা দুই বছরের সেল করে আসছি। আর নিয়মিত মধু সেবন করলে আপনার শরীরের সমস্ত রোগ থেকে আপনি মুক্তি পাবেন ইনশাআল্লাহ। তো আমরা দেখলাম যে এখন ইদানিং একটা লিঙ্ক ভাইরাল হয়েছে আমাদের এক ডিবি স্যার, যেটা বলা যায় সত্য মিথ্যা আমরা জানি না আসলে কতটুকু। তো যদি সত্য হয়ে থাকে তাহলে বলবো যে আমাদের মধ্যে এরকম মধু সব থাকতে আপনাদের মেশিন ছোট থাকবে, আসলে এটা কোনো কথা না। অনেকেই কমেন্ট দেখলাম, আমি বললাম যে বলতেছে ভাই এটা তো প্রথমে ভাবছিলাম মেশিন গান, তো এরপর দেখি যে ছোটো খেলনা পিস্তলের মতো। তো যাই হোক, এটা আপনার পরিচর্যা করতে হবে ভাই, না হয়তো বউ থাকবে না। পরিচর্যা করতে হলে আপনাকে এই খাঁটি মধু প্রতিদিন সেবন করতে হবে। তো সেই জন্য অবশ্যই মধু সেবন অভ্যস্ত হতে হবে আপনাকে। এই হচ্ছে কথা। আর আসলে সুন্দরভাবে কথা বলাও যায় না, একটু ভয়ও কাজ করে, কখন আবার কে কী বলে ফেলে, কখন বাসায় আবার ওই যে ওনারা এসে বসে থাকে নেওয়ার জন্য। তো এই জন্য আর কি মূলত খুব সাবধানে ভিডিও বানাইতে হয়। তো সকলে সাপোর্ট করবেন অবশ্যই। আর এক কেজি মধু অবশ্যই আমাদের থেকে নেওয়ার আহ্বান করছি আমরা। আর যে যেখানে থাকছেন, যে যে পেশায় থাকেন, আপনি ওইখান থেকে আলহামদুলিল্লাহ প্রতিবাদ করেন। দেশের দেশ থেকে আলহামদুলিল্লাহ জুলুম এবং অন্যায়ের একসময় প্রতিরোধ হবে ইনশাআল্লাহ, আমরা আশাবাদী। আর মধুর চাক আপনি অনেকে চাকসহ চান, যে আসলে বৃষ্টির সময় চাকসহ দেওয়া যায় না, সকলে জানেন। শীতের সময় আমরা আবার চাকসহ পাঠাবো ইনশাল্লাহ।